মাওলার প্রেমের পাগল যারাই চিল্লাবি এখন, মাওলার প্রেমে পাগল যারা তারাই জান্নাতি। মাওলার জন্য পাগল হইয়া কাঁদতে চাইবে। হ্যাঁ তুমি দেখো গো, কত মানুষ কত জায়গা যায়, মদিনায় কি নিবানা, তোমার নবীর আশিক কাঁদে মৌলা চাইয়া দেখো। আল্লাহ তোমার নবীর আশিক গুলা কাল দেখো মালিক, কার লাগিয়া পাগল তুমি আইসব, কার লাগিয়া পাগল তুমি, শুয়ে আছেন তিনি মদিনায়, তার লাগিয়া পাগল হলে জান্নাত পাওয়া যায়, তার লাগিয়া পাগল হলে জান্নাত পাওয়া যায়। আল্লাহ, তোমার চোখের পানি ভাল লাগে না? তুমি না কইছো ভাল লাগে? চোখের পানি যদি ভাল লাগে, এই চোখের পানির বাদাউলাতে জাহান্নামের আগুন হারাম করে দিও, জাহান্নামের আগুন হারাম করে দিও। ভাই, দুনিয়ায় কোনো বাড়িতে আগুন লাগলে, আজকে যখন আমি কিশোরগঞ্জ সদর সোয়ালেকে মাঠের দক্ষিণ পাশে বৌলাই ওয়াজ করতেছিলাম দিনের বেলা, আজকে
আজকে যখন আমি কিশোরগঞ্জ সদর সোয়ালেকে মাঠের দক্ষিণ পাশে বৌলাই ওয়াজ করতেছিলাম দিনের বেলা, আজকে
এই বৌলাই যখন ওয়াজ করতেছি, হঠাৎ করে আমাকে সামনে দিয়ে আমার ড্রাইভার বললো, হুজুর ওই দেখেন ফায়ার সার্ভিসের গাড়ি যায়।
বৌলাই যখন ওয়াজ করতেছি, হঠাৎ করে আমাকে সামনে দিয়ে আমার ড্রাইভার ফায়ার সার্ভিসের গাড়ি যায়।
কোন বাজারে আগুন লাগছে?
কোন বাজারে আগুন লাগছে?
একটা বাজারে আগুন লাগছে, আমাকে সামনে দিয়ে খুব দ্রুত গেল।
একটা বাজারে আগুন লাগছে, আমাকে সামনে দিয়ে খুব দ্রুত গেল।
বাবা একটু পর আমার ড্রাইভার বলে, দেখেন হুজুর ফেসবুকে আইছে, বাজারটা পুড়ে ছাইখার।
বাবা একটু পর আমার ড্রাইভার বলে, দেখেন ফেসবুকে আইছে, বাজারটা পুড়ে ছাই।
বাবা বাজারে শিলেশ্বর বাজারে আগুন লাগছে, ফায়ার সার্ভিসের লোকগুলা 5 মিনিট আয়া পড়লো।
বাজারে শিলেশ্বর বাজারে আগুন লাগছে, ফায়ার সার্ভিসের লোকগুলা 5 মিনিট আয়া পড়লো।
কিন্তু বাবা কবরে যদি কারো আগুন লেগে যায় রে, কোন ফায়ার সার্ভিসের পানি নাই রে, ফায়ার সার্ভিসের পানি নাই রে।
কিন্তু বাবা কবরে যদি কারো আগুন লেগে যায় রে,
ওই পানি নিবারের জন্য চোখের পানি ছাড়া সম্ভব না রে বাবা। এ চোখের পানি ছাড়া ওই আগুন নিবাইতে পারবি না দাদা ভাই। এ সরমুনার মুরিদ, এ শশিনার মুরিদ, এ আল্লাহর কুতুবের মুরিদেরা, এ তাবলিগওয়ালা ভাইরা, এ আল্লাহর কুতুবেরা, ওই চোখের পানি ছাড়া ওই জায়গার আগুন নিবানোর মতো মনে হয়।
আল্লাহ দেখো যারা এখন জাহান্নামের ভয়ে কাঁদবে গো, ও বাজান চারজনে কান্দে লয়ে যখন রওনা দিবে গো, ওই লোকটা মনে মনে বলবে এই চারটা লোক বুঝে আমার সঙ্গে যাবে। এতদিন বিবি বাচ্চারে ঘরে নিয়ে ঘুমাইছি, যাক এই চারটা লোক আমার সাথে যাবে। আমার নবী আয়েশাকে বলে, মুকাশিফাতুল নামক গ্রন্থের মধ্যে আমার নবী বর্ণনা করেন, আয়েশা যখন ওই ছয়জনে কান্দে করে রওনা দেয়, ওই লাশটায় মাইয়াত মনে মনে কয় ছয়জন আমার সাথে যাবে, ছেলে আমার নাই তাতে কি হয়েছে, বউ সাওয়াল মাইয়া নাই তাতে কি হয়েছে, এই ছয়জন তো আমার সাথে যাবে। আয়েশা কান্দার কয়, নবী গো, এরপরে যখন কবরে নামায়, আয়েশা দুইজনে নামায়, গামছাটা পিঠের নিচে দিয়া দুই পাশে ধইরে নামায়, মনে মনে কয় এই দুইটা লোক বুঝে আমার সাথে যাবে। যখন এই দুইটা লোক কবরের উপরে হাত দিয়ে উঠিয়ে যায়, ওই লোকটা ডাইনে তাকায়া দেখে কেউ নাই রে, বামে তাকায়া দেখে কেউ নাই, উপরের দিকে তাকায়া দেখে বাঁশের চাটাই দিছে, ঘরের মধ্যে কোনো কুপি বাতি ইলেকট্রিসিটি নাই রে। হে যুবক ভাই, 31শে জানুয়ারি, 31শে জানুয়ারি চোখের পানি ফেলাই আজকে কিশোরগঞ্জের জমিনে। আহারে ভাইজান, তুমি এখন চিল্লাবার খালবা এই কিশোরগঞ্জে 31শে জানুয়ারি এই গভীর রাত্রে আমার মৌলারে দেখা দাও। সরমুনার মুরিদরা কেন হাত পা মুসরা মুসরি করা, এদের কেন পাগল বলে ভণ্ড বলে গালি দাও? তোমরা এদের অন্তরের খবর জানো না, এদের অন্তরে মাওলার আগুন দাউ দাউ করে চলে, এশকের আগুন দাউ দাউ করে চলে, এশকের আগুন দাউ দাউ করে চলে। এই আগুন নিভানোর মতো কেউ নাই। হে মালিক দেখো, তোমার আশিক গুলি যারা চিল্লায় কান্দে, এদেরকে নবীর পাগল বানায়া নাও, এদেরকে একবার মদিনায় লইয়া যাও, একবার রওজাটা দেখার সুযোগ দাও গো মালিক। আহারে বাবা, এবার চিল্লাবার কান্দবা। যখন ওই লোকটা ডাইনে বামে তাকায়া কেউ দেখে না, তখন লোকটা চাটাই দেখে চিৎকার দেয়, তোকে হাতে পাও ধরে বলছি গো, আমার একা রাইখা যাইস না।
বাবা যখন একা রাখিয়া সবাই চলিয়া যায়, আর একটু পরে 99টা সাপ আইয়া পড়ে। 99টা সাপ আসিয়া প্রথম ফজরের রক্তের সাপটা পুরা বডিটা ঘেরাও করে ফেলে গো বাবা। আহারে বুকের মধ্যে মাথাটা ঢুকাইয়া দিয়া ইন্দুরের মতো কলিজাটা বাইর করে ফেলে। কলিজা বাইর করে পেটের উপরে রাখিয়া কয়, তোর কত বড় সাহস, এই কলিজা দিয়ে আজান শোনার পরও মওলার হুকুম বাদ দিয়ে ঘুমায়া রইছ, তুই এখন বুঝিয়া লবি আমি তোরে কি করে ছাড়ব। আল্লাহ দেখো কেমনে কান্দে। এই আল্লাহ তুমি দেখো না, আল্লাহ 99 সাপের মায়ের সহ্য করতে পারবো না। আল্লাহ এক একটা সাপে যদি একবার দংশন করে 70 গজ মাটির নিচে চলে যাবো রে আল্লাহ, আল্লাহ আমার সাপে উঠে ফেলবে। যুবক কেমনে ছবি রে ভাই, এ যুবক কেমনে ছবি? এ তুই কলেজে যাওয়ার সময় অ্যাক্সিডেন্ট করে মারা গেছ, এ নামাজ রোজা ঠিক মতো করতে পারস নাই, গান শুনতে যেয়ে মারা গেছস, এ যুবক সিনেমা দেখতে যেয়ে মারা গেছস, তুই কেমনে সহ্য করবি এই আগুনের চাপ? এই একটু পরে সাপগুলো চলে যাবে রে। আরে ডাইন পাশের মাটি বাম পাশে চলে আসবে, এই এমন জোর একটা সাপ মারবে রে, আরে বাম পাশের আসরে বাজানদের ডাইন পাশের পাথরের হাড্ডি বাম পাশে ঢুকিয়া যাবে রে। আহারে মাথার ঘিলুগুলা টাইনা টাইনা বাইর করে ফেলবে, কেমনে সহ্য করবি রে যুবক? আয়েশার কাছে যখন প্রিয় নবী বয়ান করতেছে, আয়েশা একটা শিক্ষার দিয়া খাটের উপরে শুয়ে পড়ে কয়, নবীজি গো, কেমনে সব নবী, ও নবী আমি কেমনে সব, আমি কেমনে সহ্য করব, আপনি না থাকলে আমি কেমনে থাকবো? আবার নবী কয়, আয়েশা রে, আমার একটা বিবির কবর ওই অবস্থা হইব না। আয়েশা বলে, নবী আমি কেমনে সইব? আমার মা বোনেরা, ও মা চুল ছেড়ে রাস্তা দিয়ে হাত, মা ও মা অন্য ব্যবহার করো না মা, বোরকাটাও পরো না মা, ও মা কেমনে সহ্য করবা? তোমার মাথার প্রত্যেকটা চুল মা অজগর সাপ হয়ে যাবে মা, তোমার মাথা আগের মগজগুলো পাঁচ বেলা খাবে মা। ও মা, মা, ও মা, মা রে, ও মা, তোমাকে আমি অত্যন্ত বিনয়ের সাথে বলে যাই গো মা, মা মাথাটা উদলা করে ঘুরো না গো মা, কেমনে থাকবা ওই কবরে পড়িয়া, বন্ধু বান্ধব কাউকে সে তাই পাইবা না।
আল্লাহ তুমি পাগলদের মাফ করে দাও, আল্লাহ গো জীবনটা সুন্দর করে দাও, বিশ্ব নবীর সাথে হাসর করে দাও।
পাগলদের মাফ করে দাও, সুন্দর করে দাও, হাসর করে দাও।
টাকা যুবক এদিকে,
টাকা যুবক এদিকে,
মদিনার 60 বছর একটা ছেলে আমার নবীর দিকে তাকাইয়া তার বাপরে কইতেছে, আব্বা আমি নবীর দেখতে একটু কষ্ট হইতেছে, আমার একটু কোলে লও আব্বা।
মদিনার 7 বছর একটা ছেলে আমার নবীর দিকে তাকাইয়া তার বাপরে কইতেছে, আব্বা আমি নবীর দেখতে একটু কষ্ট হইতেছে, আমার একটু কোলে লও আব্বা।
বাবার ঘাড়ের উপরে উঠছে, ওইটা আমার নবীরে কয়, আপনার আল্লাহ এত সুন্দর বানাইছে কেন?
বাবার ঘাড়ের উপরে উঠছে, ওইটা আমার নবীরে কয়, আপনার আল্লাহ এত সুন্দর বানাইছে কেন?
আমার নবী কয়, তুমি কি চাও?
আমার নবী কয়, তুমি কি চাও?
আমি একটু আপনার কোলে উঠবো।
আমি আপনার কোলে উঠবো।
তাফসীরে মারুফুল কোরআনের মধ্যে দেখবেন, যখন কইছে আমি আপনার কোলে উঠবো, আমার নবী একটা সেকেন্ডে
তাফসীরে মারুফুল কোরআনের মধ্যে দেখবেন, যখন কইছে আমি আপনার কোলে উঠবো, আমার নবী একটা সেকেন্ডে
ওবাদারে কোলে লয়ে নিলেন।
কোলে লয়ে নিল।
এই সাহাবীটার নাম ছিল ওবাদা।
এই সাহাবীর নাম ছিল ওবাদা।
ওই দৃশ্য আর তোমাদের বুঝাইতে পারবো না।
ওই দৃশ্য তোমাদের বুঝাইতে পারবো না।
হাজি প্রথম যখন নবীর রওজায় সালাম দেয়, প্রথম হজে যায়া উমরায় যায়া, ওই দৃশ্য কাউকে বোঝানো যায় না।
প্রথম যখন নবীর সালাম দেয়, যাইয়া ওই দৃশ্য কাউকে বোঝানো যায়।
আল্লাহ তোমার নবীর কথা শুনে যারা কাঁদছে এদেরকে একবার মক্কা মদিনা লয়ে যাও, একবার নিয়ে যাও আল্লাহ, এদের বাবা মাকে নিয়ে যাও, নবীর পাগল বানায় দাও।
নবীর কথা শুনে যারা কাঁদছে এদেরকে একবার মক্কা মদিনা লয়ে যাও, একবার নিয়ে যাও, এদের বাবা মাকে নিয়ে যাও, নবীর পাগল বানায় দাও।
জোর কানা আমিন, আরো জোর বানা আমিন।
জোর কোন আমি
যাওয়ার নিয়ত আছে না ভাই?
যাওয়ার নিয়ত আছে না ভাই?
আছে?
আছে?
যাবেন সবাই?
যাবেন সবাই?
ইনশাল্লাহ, ইনশাল্লাহ, বলেন ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
জীবনে প্রথম হজে যাইয়ে কয়েকটা জিনিস চাইছিলাম, আমি যা চাইছি তার চাইতে 10 গুণ বেশি আমার মওলায় দিয়ে দিছে।
জীবনে প্রথম হজে যাই কয়েকটা জিনিস চাইছিলাম, আমি যা চাইছি তার চাইতে 10 গুণ বেশি আমার মওলায় দিয়ে দিছে।
তো মদিনার ছেলেগুলো শুনতে পাইলেন আমাদের দেশে এমন একজন নেতা আসতেছে যারা দেখলে ক্ষুধা লাগে না।
মদিনার ছেলেগুলো শুনতে পাইলেন আমাদের দেশে এমন একজন নেতা আসতেছে যারা দেখলে ক্ষুধা লাগে না।
আর সুবহানাল্লাহ জোরে কোন।
আর সুবহানাল্লাহ, এমন একজন মানুষ আসতেছে যারা দেখার সাথে সাথে চোখের জুতি বাইরে যায়।
এমন একজন মানুষ আসতেছে যারা দেখার সাথে সাথে চোখের জুতি বাইরে যায়। এমন একজন নেতা আসতেছে যারা দেখলে
এমন একজন নেতা আসতেছে যারা দেখলে দেখলে
ওই মানুষটার জীবনের মধ্যে কোনো অশান্তি থাকে না।
ওই মানুষটার জীবনের মধ্যে কোনো অশান্তি থাকে না।
এই কথাগুলো মক্কা মদিনার ছেলের আগেই শুনছে।
এই কথাগুলো মক্কা মদিনার ছেলের আগেই শুনছে।
তো শুই না যখন আমার নবী মদিনায় ঢুকতাছে, 162 জন ছেলে আমার নবী রিসিভ করার জন্য, যেরকম আজকে আমার পাকুন্দিয়ার থেকে সভাপতি সাহেব সহ এই অ্যাডভোকেটটা কইরে যে মোটরসাইকেলটা আমার আগাই নিয়ে আসছে, ছেলেগুলো দেখছি ঈদের দিনের মতো খুশি।
শুই না যখন আমার নবী মদিনায় ঢুকতাছে, 162 জন ছেলে আমার নবী রিসিভ করার জন্য, যেরকম আজকে আমার পাকুন্দিয়ার থেকে সভাপতি সাহেব সহ এই অ্যাডভোকেটটা কইরে যে মোটর সাইকেলটা আমার আগাই নিয়ে আসছে, ছেলেগুলো দেখছি ঈদের দিনের মতো খুশি।
তা আমার মতো একটা তেলাসুরা বাইরে আনতে যদি এত খুশি হয়, পৃথিবীর শ্রেষ্ঠ মহামানব যার চেহারা দেখলে ক্ষুধা লাগে না,
আমার মতো একটা তেলাসুরা বাইরে আনতে যদি এত খুশি হয়, পৃথিবীর শ্রেষ্ঠ মহামানব যার চেহারা দেখলে ক্ষুধা লাগে না,
তারে রিসিভ করতে গেলে কেমন হয়?
তারে রিসিভ করতে
মদিনার ছেলেগুলো শুনছে রবিউল আউয়াল মাসের 1 তারিখ নবী মদিনা মক্কা থেকে বাইর হইছে।
মদিনার ছেলেগুলো শুনছে রবিউল আউয়াল মাসের 1 তারিখ মক্কা থেকে বাইর হইছে।
হ্যাঁ, চিন্তা ভাবনা হাইটে যদি আসে তাহলে এক সপ্তাহ লাগবে।
ভাবনা হাইটে যদি আসে তাহলে এক সপ্তাহ লাগবে।
ওরা ওই রবিউল আউয়াল মাসের 2 তারিখের পরের থেকে নিয়ে জাবালে আবি হুবাইব, জাবালে কুবা, যে মসজিদে কুবা যেখানে, এই প্রত্যেকটা পাহাড়ে পাহাড়ে ওরা হাঁটতো আর উঁচা উঁচা পাহাড়ে দেখতো নবী কোন রাস্তা দিয়ে আইবে।
ওরা ওই রবিউল আউয়াল মাসের 2 তারিখের পরের থেকে নিয়ে জাবালে আবি হুবাইব, জাবালে কুবা, যে মসজিদে কুবা যেখানে, এই পাহাড়ে পাহাড়ে ওরা হাঁটতো, আর উঁচা উঁচা পাহাড়ে দেখতো নবী কোন রাস্তা দিয়ে আইবে।
তখন মদিনায় ঢোকার মাত্র একটাই রাস্তা ছিল, ওই পাহাড়গুলায় ওরা দাঁড়ায় দাঁড়ায় হাত উঁচা করে ডাক দিত, এ মুহাম্মদ নামে কোন লোক আসতেছেন নি গো?
তখন মদিনায় ঢোকার মাত্র একটাই রাস্তা ছিল, ওই পাহাড়গুলো ওরা দাঁড়ায় দাঁড়ায় হাত উঁচা করে ডাক দিত,
সাল্লাল্লাহু মাশাআল্লাহ।
সাল্লাল্লাহু।
এইভাবে একটা ছেলে এইভাবে ডাক ছাড়তো, এ মুহাম্মদ নামে আবু বকর নামে কোন মানুষ আপনারা কেউ আসতেছেন নি গো?
এইভাবে একটা ছেলে এইভাবে ডাক ছাড়তো, এ মুহাম্মদ নামে আবু বকর নামে কোন মানুষ আপনারা কেউ আসতেছেন নি গো?
প্রতিদিন ডাকিয়া ডুকিয়া খাওন দাওন খাইয়া খাইয়া পোলাপান বাইতে যেত সন্ধ্যার সময়।
প্রতিদিন ডাকিয়া ডুকিয়া খাওয়ান দাওয়ান খাইয়া খাইয়া পোলাপান বাচ্চা দিত সন্ধ্যার সময়।
বাজান রে, আজকে রবিউল আউয়াল মাসের 13 তারিখ, প্রতিদিনের ন্যায় বেলা 11টা বাজিয়া গেছে, সবাই কয় আজকে ভাইব না, সব যাই গো।
মাসের 13 তারিখ প্রতিদিনের ন্যায় বেলা 11টা বাজিয়ে গেছে, সবাই কয় আজকে ভাই যাই গো।
হঠাৎ করে পাহাড়ের থেকে একটা ছেলে ডাক দিছে, তোরা যাইস না,
হঠাৎ করে পাহাড়ের থেকে একটা ছেলে ডাক দিছে, তোরা যাইস না,
দুইটা উটের মধ্যে 4 জন লোক বসা, কিন্তু সামনের উটটায় যিনি বসা গো, ওই লোকটার মনে হইতেছে পূর্ণিমার চাঁদ উটের পিঠে বসা।
দুইটা উটের মধ্যে চারজন বসা, কিন্তু হইতেছে পূর্ণিমার চাঁদ উটের পিঠে বসা।
সূর্যের দিকে যদি কোনো গেলাস অথবা আয়না যদি এইভাবে ধরে, চকমক আওয়াজ হয় কিনা?
আওয়াজ হয় কিনা,
ওই গিলাসের দিকে কিন্তু তাকানো যায় না।
গ্লাসের দিকে কিন্তু তাকানো যায় না।
আমার নবীর চেহারার মধ্যে এমন আলো ছিল বাবা, সূর্যের তাপ যখন নবীর চেহারায় পড়তো গিলাসের মতো গিলেস মারত,
আমার নবীর চেহারার মধ্যে এমন আলো ছিল বাবা, সূর্যের তাপ যখন নবীর চেহারায় গিলাসের মতো গিলেস মারত,
নবীর চেহারার দিকে তাকানো যাইতো না গো।
চেহারার দিকে
মদিনার একটা ছেলে বলতেছে, তোরা যাইস না, গিলাসের মতো চকমক করতেছে। ছেলেগুলা বাজান জাবাল আবি হুবাইব থেকে দৌড় শুরু করলেন। দৌড়াইতে দৌড়াইতে 1.5 কিলোমিটার রাস্তা গেলেন। যেই জায়গায় এখন বাবে মদিনা বলা হয়, তুর্কিদের আমল থেকে নুরুদ্দিন জঙ্গির আমল থেকে এখানে একটা গেট বানানো হয়েছে বাবা। ওই গেটটার বয়স শত শত বছর। এখনো দেখবেন কালো পাথরে এই গেটটা লেখা বাবে মদিনা। আমি গুনাহগার যতবার গেছি এই গেটের কাছে দাঁড়ায় অনেক দোয়া করছি, কারণ এইখানে দাঁড়ায় মদিনার ছেলেগুলা আমার নবীর উটের চারপাশ দিয়া ওই কবিতাটা গাইতেছে, তালাআল বাদরু আলাইনা মিন সানিয়াতিল বিদা ওয়াজাবা শুকরু আলাইনা মাদাআ লিল্লাহি দা।
আমার নবীর উটের চারপাশ দিয়া ওই কবিতাটা গাইতেছে,
এই আল্লাহু আকবার বলতে পারে না? বলেন তালাআল বাদরু আলাইনা মিন সানি ওয়াজাবা শুকরু আলাইনা মাদাআ লিল্লাহি দা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এ মদিনার ছেলেরা, উটের পরে চাইয়া দেখ, তলাল বাদরু আলাইনা আত্তালউ আত্তালউ, উঠে গেছে বদর, অর্থাৎ 14 তারিখের রাতের চাঁদ।
উঠে গেছে বদর, অর্থাৎ 14 তারিখ
14 তারিখের রাতের চাঁদকে তারা বদর বলতো।
বদর বলতো, বদরের চাঁদ উঠছে মদিনায়।
বদরের চাঁদ উঠছে মদিনায়। শুকর কি দিয়ে আদায় করবি?
কি আদায় করবি?
তোদের সামনে সে বসে আছে।
তোদের সামনে সে বসে আছে,
নবীর উটের চারিপাশে ঘুরতাছে আর এই কবিতা পড়তাছে।
নবীর উটের চারিপাশে ঘুরতাছে আর এই কবিতা পড়তাছে।
ছোট্ট ছোট বাচ্চারা নাচতাছে আর কইতেছে তালাল বাদরু আলাইনা মিন সানি।
ছোট্ট ছোট বাচ্চারা নাচতাছে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলতে পারে না? ছোট্ট ছোট বাচ্চারা আঙ্গুল দিয়ে দেখাই দিতেছে, এই দেখ চন্দ্র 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 চন্দ্র, চন্দ্রের মধ্যে কালো দাগ আছে, তার চেহারা কোনো দাগ নাই।
ছোট্ট ছোট বাচ্চারা আঙ্গুল দিয়ে দেখাইতেছে, এই দেখ চন্দ্র চন্দ্র চন্দ্র, চেহারা কোনো দাগ নাই, দেখ হাতগুলো কোনো দাগ নাই।
দেখ হাতগুলায় কোনো দাগ নাই। এখন চিল্লাবার কানবা, আমি দেখবো আশেকের রাসূল হইয়া মদিনায় কয়জন যাইতেছে, কয়জন যাইতেছাও যাইবা দেখবা।
চিল্লাবার কানবা। আশেকের রাসূল কয়জন যাইতেছে, কয়জন যাইতেছে যাইবা দেখবা।
যদি নবীর পাগল হয়ে একটা শিক্ষা দিতে পারোস না, মদিনায় কখন যাবি তুই নিজেও জানোস না।
পাগল একটা শিক্ষা দিতে পারস না, কখন যাবি তুই নিজেও জানোস না।
এই ইলিয়াছুর রহমান জিহাদী জানতো না, হজে যাওয়ার একদিন আগেও জানতো না।
জানতো না, একদিন আগে জানতো না।
ওই টাইলসটা মুছতাম আর বলতাম আমি বুঝি জীবনে যাইতে পারুম না।
ওই টাইলসটা মুছতাম আর বলতাম আমি জীবনে যাইতে পারুম না।
আল্লাহর জাতের কসম করে কই হুজুর, জাতের কসম, একটা কথা কেসবর কোনো বু নাই, একটা মিথ্যা কথা বলে আমি যেটা বলছি, আল্লাহর জাতের কসম করে কই, ওই টাইলসটারে মুছতাম আর কইতাম ইলিয়াস তুই কি যাইতে পারবি?
আল্লাহর জাতের কসম করে জাতের কসম, একটা কথা কেস ভুল, আমি যেটা বলছি, আল্লাহর জাতের কসম করে ওই টাইলসটা মুছতাম আর কইতাম ইলিয়াস তুই কি যাইতে পারবি?
আবার মনে মনে কইতাম একদিন না একদিন মনে হয় যাইতে পারবো, কিন্তু এইভাবে যে যাইতে পারবো এটা আমি কোনোদিন ভাবিনি।
আবার মনে মনে কইতাম একদিন মনে যাইতে পারবো,
আল্লাহ দেখো তোমার নবীর রোজার কথা শুনে যারা কান্দে, আমার আলেম উলামা ভাইরা কান্দে গো, কেমনে মদিনায় নিবা আমি জানি না। বাজান মদিনায় যাওয়ার জন্য টাকা লাগে না, মদিনায় যাওয়ার জন্য আশেক হইতো।
আল্লাহ দেখো সরমনার এক পাগল এখানে সামনে বসে চিল্লায়, হাত পা গুলা মুসরামাসরি করে। এ বাজান, যদি পাগল দেখতে চাও সরমনার মাঠে মাঝে মাঝে যাইয়া দেখো, উজানির মাঠে যাইয়া দেখো, এই পাগল গুলার শিক্ষার গুলা কানে শোনা যায়। আমি যখন সরমনার মাঠে জীবনে যাই নাই, গতবার যখন গেছি বাবা, ফজরের বয়ান যখন শুরু হয়ে গেছে, আল্লাহর কুতুব রেজাউল করিম যখন বয়ান শুরু করে দিছে, যখন বলবে বাবা জাহান্নামে থাবা মারবে, জাহান্নামে থাবা মারবে, জাহান্নামে থাবা মারবে, এই কথাটা বলতে দেরি আছে গো বাবা। একটা পাগল এমন জোরে লাফ দিছে, আর একটা পাগল লাফ দিয়া এক নাম্বার মাঠে বেহুশ হয়ে গেছে। আমি জোহরের সময় শুনতে পাইলাম ওই পাগলটার দুনিয়ায় নাই।